আরামবাগের ৮ নম্বর ওয়ার্ড তৃণমূলের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয় সোমবার। বাংলার মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তৃণমূলের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। সোমবার সকাল থেকে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিন কেক কেটে ও মিষ্টি বিতরণের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালনের সূচনা হয়। সাধারণ মানুষের মধ্যে ফল ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বিশেষ সভার আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব, জনপ্রতিনিধি ও বহু কর্মী সমর্থক। এই বিষয়ে ওই ওয়ার্ডের তৃণমূল কর্মী আজমাদ হোসেন বলেন, এই ওয়ার্ডের তৃণমূল কর্মীরা কেক কাটার মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালনের অনুষ্ঠানের সূচনা করে। শীত বস্ত্র দেওয়া হয়, ৭১টি বৃক্ষরোপণ করা হয়।
দেখুন, অনুষ্ঠান বলতে আজকে বাংলার মুখ্যমন্ত্রী জনগণ মন অধিনায়িকা নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিবস। ১৯৫৫ সালে উনি জন্মগ্রহণ করেছিলেন। তো আজকে ওনার জন্মদিবস আমরা সমারোহের সঙ্গে আমাদের ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে পালন করছি। এবং এই কর্মসূচিতে আমরা যে বিশেষ আকর্ষণ রেখেছি, আমরা সকালেই সর্বপ্রথমে আমরা কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেছি এবং মানুষকে মিষ্টিমুখ করিয়েছি। আমার এলাকার শতাধিক মানুষকে, যারা দরিদ্র সীমার নিচে আছে, তাদেরকে আমরা শীতবস্ত্র তথা আপনারা জানেন যে হাড় কাঁপানো শীত বাংলার মধ্যে, শীত এখন বাংলার মধ্যে এসে উপস্থিত হয়েছে, তাই আমরা ওই কম্বলের মাধ্যমে, কম্বল বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। দুপুরবেলা আমাদের পার্টি অফিস প্রাঙ্গণে আমরা মধ্যাহ্নভোজের আয়োজন করেছি। গরিব দুস্থ মানুষদের জন্য আমরা সামান্য মধ্যাহ্নভোজের আয়োজন করেছি এবং ৭১তম জন্মদিনে আমরা ৭১টি বৃক্ষরোপণের মাধ্যমে এই কর্মসূচি শুভ সূচনা করলাম।
তৃণমূল নেতৃত্ব জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের উন্নয়ন ও মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে চলেছেন। তার জন্মদিন উপলক্ষে সামাজিক ও মানবিক কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটিকে পালন করা হয়েছে। ভবিষ্যতেও মানুষের পাশে থেকে দলের সামাজিক দায়িত্ব পালন করা হবে বলেও জানান তারা। এ বিষয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি স্বপন নন্দী বলেন, দিদির জন্মদিন উপলক্ষে ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীরা কেক কাটল এবং দুস্থদের কম্বল বিতরণ করল।
আজকে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। আমাদের ৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই দিদির জন্মদিন উপলক্ষে ওরা আজকে কেক কাটলো এবং দুস্থদের ওদের কম্বল বিতরণ এবং মিষ্টিমুখ আজ করাচ্ছে। তাদের আবার দুপুরের তাদের আহারেরও ব্যবস্থা করেছে। সত্যি ওরা আমরা আশীর্বাদ চাইবো যে দিদি যেন শতবর্ষ যেন আমাদের মাঝে থেকে আমাদের বাংলাকে যেমন দেখছেন, আমরা চাইবো যে ভারতবর্ষটাকেও যেন ওনার হাত দিয়ে যেন দেখে সেই।
সব মিলিয়ে সার্বিকভাবে শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে আরামবাগে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করা হয় সোমবার। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।